সবাই এই ছেলেটাকে হয়তো চিনে থাকবেন। আজকে কয়েকদিন ধরে এই ছেলেটার কিছু ভিডিও ফেসবুকে দেখা যাচ্ছে। ছেলেটি কুকুরের মতন আচরণ করতেছে, কিন্তু আসলে কি তাই? শুনুন ছেলেটি কি বলতেছে।
দর্শক, সেই আবু বক্কর সিদ্দিক যে কুকুরের মতো আচরণ করছে, যে শিশুটি আমরা সংবাদ প্রচার করেছিলাম, তার পরিবারের স্বজনরা চলে এসেছে, এমনকি চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে তারা এসেছে। তার বাড়ি হচ্ছে কুমিল্লা, কুমিল্লা থেকে এসেছে। আমরা আইএনএন টিভির মাধ্যমে যে সংবাদটা প্রচার করার পর আপনাদের মাধ্যমে সেই তথ্য পেয়েছি, এমনকি সেই তথ্য পাওয়ার পর তার পরিবারের কাছে আমরা সেই তথ্য পৌঁছেছি। এমনকি কিছুক্ষণ আগে তারা চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে এসেছে। আপনারা দেখেছেন যে কুকুরের মতো আচরণ করছে সেই কিশোরটি, তার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক। সে কি কারণে কুকুরের মতো আচরণ করছে সেই বিষয়ে একটু জানবো, আমরা একটু জানান দেওয়ার চেষ্টা করবো। আসলে একটু সামনে আসেন। আর এই আপনার ছেলের পুরো নামটা কি বলেন তো? কি নাম পুরো ছেলের পুরো নামটা কি?
মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
জি।
সে কুকুরের মতো আচরণ করতো কেন? কি সমস্যা কি?
কুকুরের মতো আচরণ করতো সে। আগে বাড়িতে যে ওই সময় কুকুরের মতো আচরণ করতো না, ইদানিংয়ের মধ্যে সে কুকুরের মতো আচরণ করে, কারণ সে হয়তো ক্ষুধার জ্বালায় থাকতে পারে না দেখে মনে করে যে কুকুরের মতো আচরণ করলে কেউ খানা দিব, মানুষে আইবো চাইবো, কিছু টাকা পয়সা দিব, এ খাইবো, এই ধরনের আশা হয়তো এই কুকুরের মতো আচরণ করে।
হারা গেছে কবে? কবে এই ছেলে কবে?
আজকে 2 সপ্তাহ হয় হারাই গেছে।
2 সপ্তাহ হয়েছে হারা গেছে নাকি?
জি।
2 সপ্তাহ। এখন আপনারা পাইলেন তো, কেমন লাগতেছে ছেলেকে?
এখন আমরা ছেলেরে পাইয়া খুবই আনন্দ লাগতেছে। আর আমাদের ছেলেরে পাইয়া তো ভালোই লাগে, কিন্তু কথা যায় ছেলের যে মানসিক সমস্যাটা, ওই সমস্যার কারণে যদি মানুষে আমাদেরকে কিছু সহযোগিতা করতো আর্থিক দিক দিয়ে, তাহলে আমার ছেলের চিকিৎসাটা করাতাম। ওর সে মাথায় যে সমস্যা, ওই সমস্যাটা সমাধান করতে পারলে ও পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
তো সুপ্রিয় দর্শক, আমরা জানবো যে ছেলেটির কাছে, তোমার নাম কি বলো তো?
জোরে বলো।
বাবা বলো।
মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
জোরে বলো।
মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক, কথা বলতে পারো? তোমার মায়ের নাম কি? বাবার নাম কি?
পারভিন। বাবার নাম দিলদার হোসেন।
বাবার নাম কি? আরে তোমার ছোট্ট বোনটা, ছোট বোনটার কি নাম?
ফারিয়া আক্তার ফাতেমা।
কালকে যে কুকুরের মতো আচরণ করলা কেন? এরকম করলা কেন? কারণটা কি বলো তো?
এমনিতে।
হ্যাঁ?
এমনিতে।
আমি আমরা মার সাথে কথা বলবো। আসলে কি সমস্যা কি তার বলেন তো?
ওর সমস্যা মাথায় সমস্যা।
মাথার সমস্যা?
জি।
কতদিন যাবত সেই সমস্যাটা, কতদিন?
এই ছোটবেলার তুমি সমস্যা, আমরা চিকিৎসা করছি, মানে চেষ্টা করছিলাম আমরা।
এই যে হারা গেছে কতদিন আগে?
হারা দিন গেছে, এই যে 2 সপ্তাহ হারাই গেছে।
2 সপ্তাহ আগে?
জি।
এখন ছেলেরা পাইছেন তো নাকি?
জি, পাইছি।
কেমন লাগতেছে বলেন তো?
এখন ভালো লাগে।
তো সুপ্রিয় দর্শক, চাঁদপুর মডেল থানার ওসি বাহার মিয়ার নেতৃত্বে আসলে পুলিশ এসেছে। আমরা একটু জানবো, আপনারা তো এখন হস্তান্তর করছেন নাকি?
এটা তো হাসপাতাল থেকে হস্তান্তর করা হচ্ছে।
আচ্ছা, যাক, আপনারা তো ছিলেন, আপনারা তো আছেন নাকি?
এটা আমাদের হ্যাঁ, আছি, আমরা দেখতেছি।
তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে চাঁদপুর মডেল থানা পুলিশ এসেছে, এমনকি এখানে অনেক মানুষ জড়ো হয়েছে। সকলেই ভিডিওটি শেয়ার করবো, অন্যকে দেখার সুযোগ করে দিবেন যে সেই ছেলেটি কুকুরের মতো আচরণ করার কারণে অবশেষে